যে অনেক সময় দেখেন না আম গাছে এই আগাগুলি কয়েকটা আগা গুচ্ছাকৃতি হয়ে বের হইছে, মুকুলগুলিও গুচ্ছাকৃতি হয়ে বের হয় থোকার মতো, এটাকে বলা হয় ম্যালফরমেশন বা অঙ্গ বিকৃতি রোগ কিংবা মুকুল বিকৃতি বা গুচ্ছ মুকুল। দেখেন না, এই যে দেখছেন না গুচ্ছ মুকুল থোকনা হয়ে বের হয়, ওইটা থেকে কোনো আম ধরে? কোনো আম ধরে না। কয়দিন পরে থোকনাটা কি হয়, শুকিয়া পড়ে যায়। এই অঙ্গ বিকৃতি রোগটা আমে বেশি হয়। আপনার একটা কাজ করলে আর এই গুচ্ছ মুকুল হবে না, সেটা কি কি স্প্রে করবেন? এখন আপনাদেরকে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি। এই অঙ্গ বিকৃতি রোগটা বিশেষ করে গৌরমতি আমে বেশি হয়। তাহলে এইটা হলে কি আপনি আম চাষ করে লাভবান হতে পারবেন? তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে এই অঙ্গ বিকৃতি মুকুল বিকৃতি দূর করতে হবে না? সুতরাং আপনারা যেসব এলাকায় এই ম্যালফরমেশন, অঙ্গ বিকৃতি কিংবা মুকুল বিকৃতি বা গুচ্ছ মুকুল দেখেন না, প্রথম হচ্ছে আপনি গৌরমতি আম চাষাবাদ করবেন না, বা গৌরমতি এবং বারি ফোর আম কম চাষাবাদ করবেন। যদি দুই একটা গাছে এইরকম অঙ্গ বিকৃতি মুকুল বিকৃতি দেখা দেয় তাহলে কি করবেন? তাহলে আপনি প্রুনিং শেয়ার দিয়া বা কাঁচি দিয়া ধারালো ছুরি দিয়া করাত দিয়া এই মাথাটা কেটে নিয়ে যাবেন। মাথাটা কেটে নিয়ে গিয়ে সেখানে বর্ধ পেস্ট, বর্ধ পেস্ট হচ্ছে আগের রাত্রে চুন ভিজিয়ে রাখবেন, আগের রাত্রে তুইটা ভিজিয়ে রাখবেন, মাটির হাঁড়ির মধ্যে অথবা প্লাস্টিকের মধ্যে, সিলভার স্টিলের মধ্যে ভিজানো যাবে না। পরদিন সকালে এক চামচ ভিজানো তুইটা, এক চামচ ভিজানো চুন একত্রে মিশিয়া দাঁত মাজন্যা পেস্টের মতো করবেন। পরে যেই জায়গাটা ওই যে কাটছেন ওই জায়গায় একটু পেস্ট লাগিয়ে দিবেন, অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ব্লিটক্স অথবা কপার হাইড্রোক্সাইড গ্রুপের চ্যাম্পিয়ন, এইটাও আপনারা পেস্ট করে কাটা জায়গায় লাগাইতে পারেন। দুই একটা ডালে দেখা দিলে, মানে একটা গাছে পাঁচটা ডাল, তাইলে কি করবেন? তাইলে ওই গাছের গোড়ার মাটি শুদ্ধা এন থেকে সরে নেবেন। কথা কি বোঝা গেছে? একটা না সরালে কিন্তু পুরা যত গাছ আছে সব জাতে এটা হয়ে যাবে। কথা কি বোঝা গেছে? এখন একটা বুদ্ধি দেই, আপনার এই আম গাছে তো গুচ্ছ মুকুল হয়, আপনার একটা কাজ করলে আর এই গুচ্ছ মুকুল হবে না। সেটা কি? এখন কি মাস? নভেম্বর মাস না? বাংলা কি মাস? কার্তিক শেষ, অগ্রহায়ণের শুরু। এখন যদি আপনারা এক থেকে দুই পার্সেন্ট ইউরিয়া স্প্রে করে দিতে পারেন, কি স্প্রে করবেন? ইউরিয়া স্প্রে করে দিতে পারেন, তাইলে কিন্তু আবার এই অঙ্গমুকুল গুচ্ছ মুকুল হবে না। এখন এক থেকে দুই পার্সেন্ট ইউরিয়ার কথা বললাম, আপনারা কি বুঝতে পারছেন? কি বুঝতে পারছেন? এক থেকে দুই পার্সেন্ট দিয়া এক লিটার এক গ্রাম বলছে, আর কে বলছেন এক থেকে দুই পার্সেন্ট দিয়া? এক থেকে দুই পার্সেন্ট দিয়া বুঝেন নাই। এক পার্সেন্ট হচ্ছে এক লিটারে দশ গ্রাম, দুই পার্সেন্ট হচ্ছে এক লিটারে বিশ গ্রাম। তাই এই কেবল আমি ট্রেনিং করে যাবো, আর এক পার্সেন্ট কি জানি কইছে স্যারে, আমি এনে এক পার্সেন্ট দুই পার্সেন্ট কয়ে যাইতাছি গিয়া, আপনারা এক পার্সেন্ট দুই পার্সেন্ট লইয়া যাইতাছেন গিয়া। আরে ভাই, কয় লিটার পানিতে কয় গ্রাম এটা বুঝতে হইব না?
এক কেজি দুই কেজি বুঝে, ওইবার বুঝেন এক লিটার এক কেজি ইউরিয়া সার দিয়া স্প্রে করে দিবা, পরে গাছ ধরলে শেষ করবে, মনির স্যারে খারাপ। আচ্ছা এবার শুনেন, তাহলে এক পার্সেন্ট হচ্ছে এক লিটারে দশ গ্রাম, এক লিটারে দশ গ্রাম ইউরিয়া এখন যেই আম গাছে ওই অঙ্গমুকুল গুচ্ছ বিকৃতি হয় ওই আম গাছে এখন এই এক পার্সেন্ট অর্থাৎ এক লিটারে দশ গ্রাম ইউরিয়া এখন স্প্রে করে দিবেন। সুবিধা আছে, অসুবিধাও আছে। সুবিধাটা হলো আপনার এখানে অঙ্গ বিকৃতি গুচ্ছ মুকুল হবে না। অসুবিধাটা হইলো কি, আপনার ফুলটা একটু দেরিতে আসবে, আম গাছের ফুলটা একটু কি হবে, এই দেরিতে আসবে দেখেই কিন্তু গুচ্ছ মুকুল রোগটা হবে না। বুঝা গেছে? আজকের এই যে এই কথাগুলো থেকে কিছু শিখা গেছে? আমরা এই যে এতক্ষণ যাবত যা শিখলাম এগুলো আমরা এখন অ্যাপ্লাই করব নাকি? আচ্ছা এই ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন? এই যে মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল আটটায়, বেলা দুইটায় এবং সন্ধ্যা ছয়টায়। প্রতিদিন তিনটা করে ভিডিও যাইতেছে এবং চারটা করে উপকারী পোস্ট, সাতটা করে পরামর্শমূলক পোস্ট যাচ্ছে। এবং এই যে প্রতি শুক্র এবং শনিবার আপনারা এশার নামাজের পর আমার লাইভে যোগদান করবেন। প্রতি শুক্র এবং শনিবার আমি লাইভে আসি। এই লাইভে আইসা আপনি যে কোনো প্রশ্ন করবেন, সাথে সাথে উত্তর। তাহলে আপনারা এই পরামর্শগুলো নিয়ে যদি ফল ফসল চাষাবাদ করেন তাহলে কি লাভবান হবেন না ক্ষতিগ্রস্ত হবেন? লাভবান হবেন। তো ধন্যবাদ।